আমাদের এই বাংলাদেশে একজন মানুষ ভালো কাজ করে আজীবন টিকে থাকবে সেটা কখনোই সম্ভব হয়নি, আর আশা করি ভবিষ্যতে সম্ভব হবেও না। আমাদের এই বাংলাদেশে একজন মানুষের ভালো কাজ দেখে মানুষ তাকে ভালোবেসে তাদের হৃদয়ে আজীবন ধরে রাখবে, আজীবন হৃদয়ে স্থান দিবে, সেটা কখনো সম্ভব হয় নাই আর সম্ভব হবেও না। তো ভিউয়ার্স, সবার কাছে অনুরোধ রইল, আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ শোনার পরে আপনারা আমাকে নিয়ে যা বলার বললেন। তো ভিউয়ার্স, মিল্টন সমাদ্দার ভাই বর্তমানে বাংলাদেশে মনে হচ্ছে একটা মাত্রই নিউজ, মিল্টন সমাদ্দার ভাই কিডনি বিক্রি করে খাইতেছে। যেখানে যাওয়া হয় শুধু একটা মাত্রই নিউজ। আমাদের দেশের কিছু হলুদ সাংবাদিক বাইরে আছে যারা আসলে এই নিউজটারে এত বেশি প্রচার করতেছে, আর কিছু মোবাইল সাংবাদিক বাইরে আছে যারা আসলে ভিউ কামানোর জন্য, টাকা ইনকামের জন্য এই ভালো কাজগুলাকে, এই ভালো কাজের উৎসাহগুলাকে সাধারণ পাবলিকের মন থেকে এইরকম ভাবে আসলে ডিলেট করতেছে। মানুষ পরবর্তী সময়ে এই মানবিক কাজের প্রতি উৎসাহ হতে, মানবিক কাজকে সাপোর্ট করতে একেবারে ভুলে যাবে। তো ভিউয়ার্স, মিল্টন সমাদ্দার ভাই সে আমার কোনো ভাইও লাগে না, সে আমার বাপের ঘরে শালাও লাগে না, সে আমার মার ঘরে মামাও লাগে না। তো ভিউয়ার্স, আমি তাকে চিনিও না, তার সাথে কখনো আমার বাস্তবে কথা হয় নাই, তার সাথে আমার ফোনেও কথা হয় নাই, কিন্তু আমি তাকে একমাত্র চিনি তার মানবিক কার্যকলাপ দিক থেকে। আমি তাকে ভালোবাসি তার মানবিক কার্যকলাপের দিক দিয়া। ভিউয়ার্স, আজকে মিল্টন সমাদ্দার ভাইকে নিয়ে যা আলোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, আমি বলতেছি না সে সম্পূর্ণ নির্দোষ, তার কিছু তথ্যতে গাফলতি আছে, তাকে ডিবি ধরে নিছে। এখন এই ডিবি কার্যালয়ে তার তথ্য সম্পর্কে প্রমাণ হবে, বাংলাদেশের উচ্চ আদালতে এটা নিয়ে প্রমাণ হবে। কিন্তু আমার কথা হলো ভিউয়ার্স, আপনারা দেখেন মিল্টন সমাদ্দার ভাইকে নিয়ে যে একটা তথ্য আইছে যে ও কিডনি বিক্রি করে খায়, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, কিডনি কি চারটেখানি ব্যাপার? আপনি কিডনি কি চারটেখানি ব্যাপার যে আপনি ব্লেড দিয়া হুঁস মারলেন, আপনার কিডনি বের করে ফেললেন? এটা কি গামাসি? আপনি খামচি মারলেন, ফোড়া শেষ। এটা কি শরীরে কোনো বিস্ফোরা? আপনি টিপ দিয়া যে ময়লাটা আছে বের করে ফেললেন, এটা ভালো হয়ে গেল। এটা কিডনি। বাংলাদেশের অনেক বড় বড় হাসপাতালও এই কিডনির কোনো চিকিৎসা হয় না, অনেক বড় বড় হাসপাতালও কিডনির কোনো রোগীদেরকে সাপোর্ট করা হয় না। আর এই মিল্টন সমাদ্দার ভাই সে একজন মানবিক কাজ করতেছে, সে কবে থেকে কিডনি ডাক্তার হইলো? তো ভিউয়ার্স, এই যে সাংবাদিক ভাইয়েরা এত এত রিপোর্ট করছে, আপনারা কি কখনো কোনো একটা ভিডিওতে এটা পাইছেন যে মিল্টন সমাদ্দার ভাইয়ের বৃদ্ধাশ্রমে কিডনি ট্রান্সপ্লান্ট করার মতো, শরীর থেকে কিডনি বের করার মতো কোনো যন্ত্র পাওয়া গেছে? আপনারা কিন্তু কখনো এটা পান নাই, কোনো একটা ভিডিওতে আমি দেখি নাই, তো জানি না আপনারা দেখছেন নাকি। যদি আপনারা কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো আপনারা এই জিনিসগুলো না দেখায়, এই জিনিসগুলো না ভাইবা, আমরা বাঙালি হলাম হুজুগে মাতাল, যে সাধারণ একটা তথ্য দেখা, সাধারণ একটা ভিডিও দেখা আমরা সমানে টিপ দিয়া সমানে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা এরকম ভাবে শেয়ার কইরা পুরা বাংলাদেশের, বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছায় দিছি। এখন যে সাধারণ মানুষগুলা মানবিক কাজগুলা করতে উৎসাহ দিত, মানবিক কাজে তারা এগিয়ে আসতো, এই কার্যকলাপগুলো দেখা, এটা শোনার পরে এই সাধারণ মানুষগুলো আসলে ওই মানবিক কাজ থেকে অনেকটা দূরে পিছিয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি সবার কাছে অনুরোধ করে বলতেছি, মিল্টন সমাদ্দার ভাই ও যে ভালো মানুষ, ও যে নির্দোষ, এটা আমি আপনাদেরকে বলতেছি না, এটা প্রমাণ করবে ডিবি কার্যালয়ে। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস ভাইবা দেখেন, এখানে যদি পাঁচজন সুস্থ মানুষ থাকে আপনাদের সামনে, তো পাঁচজন সুস্থ মানুষের যদি পাঁচটা কাজ করে, আপনার পক্ষে কি সম্ভব পাঁচটা মানুষের কার্যকলাপ আপনার সঠিকভাবে অন্য একজন মানুষের কাছে বর্ণনা দেওয়া? কখনোই সম্ভব না। আর যদি একজন মানুষ থাকে তাহলে সেটার বর্ণনা হয়তো এক সম্ভব। কিন্তু দেখেন এখানে শত শত মানুষের কার্যকলাপ, শত শত মানুষের, আসলে তাও এগুলো সব সুস্থ মানুষ না, এখানে সমস্ত অসুস্থ মানুষের যে কিছু কার্যকলাপ এটা ভুল হতেই পারে, তার যে তথ্য এটা কিছু ভুল থাকতেই পারে। তো আসলে আমি ভুলকে কখনো সাপোর্ট করতেছি না, ভুল তো ভুলই, কিন্তু আমার কথা হলো এই সামান্য একটু ভুলকে কেন্দ্র করে, এই সাধারণ এই ভুলগুলোকে কেন্দ্র করে আপনারা যে তথ্যগুলো দিচ্ছেন, আপনারা যে মন্তব্যগুলো করতেছেন যে মিল্টন সমাদ্দার ভাই কিডনি বিক্রি করে খায়, এখানে যে মানুষগুলো আছে অধিকাংশ মানুষের বয়স 50 থেকে 60, 50-এর উপরে। তো ভিউয়ার্স, আবার এটাও শুনছি এখানে যে মিল্টন সমাদ্দার ভাই নাকি একটা কিডনি 2 কোটি টাকার বিনিময়ে বিক্রি করতেছে। তো ভাই, এখন আপনি আপনার বাবার জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার ছেলের জন্য 2 কোটি টাকা দিয়ে কিডনি কিনবেন, তো ওই কিডনিটা কি আপনি যাচাই বাছাই না করে কিনবেন? তো আপনার একজন ছেলের শরীরে কিডনি কি আপনি এই 80 বছর বয়সের, 60 বছর বয়সের, ওই বৃদ্ধ বয়সের এই থুরথুরা কাঁপাইন্না কিডনি আপনি কিনবেন? আপনারা এটা লক্ষ্য করে দেখেন, আপনারা এই জিনিসটা খেয়াল করেন যে যেই মানুষটা 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছরের মানুষ, এখানে অধিকাংশ মানুষ 50 বছরের বেশি বয়স, তো ওরা যদি অসুস্থ থাকে ওদের কিডনি কি তাগড়া জোয়ান থাকে? ওদের কিডনি কি একেবারে তাগড়া জোয়ান থাকে? এই তথ্যগুলা উঠে আসছে যে মিল্টন সমাদ্দার ভাই সে 2 কোটি টাকা করে এক একটা কিডনি বিক্রি করতেছে। তো আসলে ভিউয়ার্স, আমি সবার কাছে অনুরোধ করে বলবো, যারা আসলে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এই সামান্য কিছু ব্যাপারে, এই ভালো ভালো কিছু ব্যাপারে জনগণের মাঝে বিশাল আকারে, বিশাল আকারে পরিচয় করিয়ে দিয়ে জনগণের মনে একটা বিভ্রান্তি সৃষ্টি করেন, জনগণের মনে যে ভালোবাসার যে সমস্ত জায়গা থাকে সেই জায়গাগুলো নষ্ট করে ফেলেন। আল্লাহর হস্তে বলতেছি, আপনারা এই সমস্ত কার্যকলাপগুলো বন্ধ করুন। কারণ আজকে হয়তো আল্লাহ না করুক মিল্টন সমাদ্দার ভাইকে নিয়ে যদি তার তথ্যগুলো যদি 100% সঠিক হয়, খোদার কসম করে বলতেছি, এই সমস্ত যুবকরা আছে মানবিক কাজে উৎসাহ পায়, মানবিক কাজে ঝাঁপিয়ে আছে, বিশ্বাস করেন একটা মানুষও এই মানবিক কাজ আর করতে চাইবে না, একটা মানুষকেও সাধারণ পাবলিক মানবিক কাজে সহযোগিতা করবে না, একটা মানুষের পাশেও মানবিক কাজে কোনো কেউ আসবে না। তো ভিউয়ার্স, আর একটা কথা, বাংলাদেশের অধিকাংশ বৃদ্ধাশ্রম, বাংলাদেশের অধিকাংশ বৃদ্ধাশ্রম মানুষের টাকায় চলে, জনগণের টাকায় চলে। আজকে মিল্টন সমাদ্দার ভাইয়ের সমস্ত তথ্য যদি সত্য হয় তাহলে বিশ্বাস করেন এই বৃদ্ধাশ্রমগুলো আমার কাছে মনে হয় এই বৃদ্ধাশ্রমগুলো আর চলবে না, বন্ধ হয়ে যাবে।
আজকে মিল্টন সমাদ্দার ভাই বৃদ্ধাশ্রমে যে মানুষগুলো আছে, বাংলাদেশে বিভিন্ন বৃদ্ধাশ্রমে যে মানুষগুলো আছে, আজকে যদি ওই বৃদ্ধাশ্রমগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে ওই মানুষগুলো যাবে কোথায়? ওই মানুষগুলো খাবে কি? ওই মানুষগুলো আবার রাস্তায় পড়ে থাকবে। তো আমি বলতেছি না মিল্টন সমাদ্দার ভাই সে দুধে ধোয়া তুলসী পাতা, সে 100% নির্দোষ, আমি এটা বলতেছি না। তার যদি দোষগুণ থাকেও তো অন্তত এই শত শত মানবিক কাজের দিকে লক্ষ্য করে আমি সবার কাছে বলবো, এটা আমার অভিমত, তার দোষগুলো যেন ক্ষমা করে দেওয়া হয়। আমার কাছে মনে হয় মিল্টন সমাদ্দার ভাইয়ের পিছনে বড় কোনো চক্র এটা লেগে আছে, বড় কোনো চক্র তার পিছনে লেগে আছে, বড় কোনো চক্র তার পিছনে লাগছে তাকে একেবারে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে মিল্টন সমাদ্দার ভাইয়ের সম্পর্কে যে সমস্ত তথ্যগুলো উঠে আসছে, এগুলো যদি আসলে 100% সঠিক হয়, কারণ ওর পিছনে যে চক্র লাগছে আমার কাছে মনে হয়, তাই সেই চক্রগুলো তো আসলে এইগুলাকে অবশ্যই সত্য প্রমাণিত করবে। তো আসলে ভিউয়ার্স, যদি সত্য হয়, আসলে বাংলাদেশে আর দ্বিতীয় কোনো মিল্টন সমাদ্দারের সৃষ্টি হবে না, বাংলাদেশে আর কোনো মানবিক কাজের প্রতি মানুষ এভাবে আর ঝাঁপিয়ে পড়বে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় মানবতার জয় হোক, সবসময় সত্যের জয় হোক, এই প্রত্যাশায়। আমার কথাগুলো যদি কারো কাছে খারাপ লেগে থাকে, আমার এখানে যদি কোনো কিছু ভুল থাকে, তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি একজন ছোট্ট মানুষ, আমি মানবিক কাজকে পছন্দ করি, আমি মানবিক কাজকে ভালোবাসি। যে মানুষকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, মানুষকে ভালোবাসলে আল্লাহ তাকে ভালোবাসে। তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, সত্যের জয় হোক, মিথ্যার পরাজয় হোক, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।